ভারতের কোন সামরিক পদক্ষেপে পালিয়ে গেল পাকিস্তানের যুদ্ধজাহাজ? ইসরায়েল হঠাৎ কেন ভারতের সঙ্গে ওয়াইড রেঞ্জ ডিফেন্স ড্রিল করল? পাকিস্তানের হঠাৎ পরমাণু পরীক্ষা করার কারণটা কি? দক্ষিণ পূর্ব এশিয়ায় ইসরায়েলের সরাসরি প্রবেশের পরিপ্রেক্ষিতে ইসলামাবাদের উপর কি প্রভাব পড়তে চলেছে? তুরস্কের ঢিল ছোড়া দূরত্বে কোথায় ভারত আর্মি এবং এয়ারবেস তৈরি করছে? নমস্কার, আমি সত্যজিৎ মুখোপাধ্যায়, জয় হিন্দের আরও একটি এপিসোডে আপনাদের সকলকে অনেক স্বাগত। কুরুক্ষেত্রের যুদ্ধের সেদিন দশম দিন, সবেমাত্র পুত্র অভিমন্যুকে হত্যা করেছে সিন্ধুর রাজা জয়দ্রথ এবং ক্ষোভের আগুনে, প্রতিশোধের আগুনে ফুঁসছেন পিতা অর্জুন। এবং দশম দিনেই তিনি শপথ নিলেন যে জয়দ্রথকে তিনি হত্যা করবেন সেদিনকেই সূর্যাস্তের আগে। এবং অনেকক্ষণ লড়াইয়ের পর এটা বোঝা গেল যে জয়দ্রথকে কাবু করা খুব সহজ নয়, কারণ জয়দ্রথ খুব মহাবীর ছিলেন। সেই সময় কৃষ্ণের শরণাপন্ন হন অর্জুন এবং কুরুক্ষেত্রের যুদ্ধে অবতীর্ণ হন শ্রীকৃষ্ণ। এবং তিনি অবতীর্ণ হয়েই তিনি তার সুদর্শন চক্রের মাধ্যমে সূর্যকে ঢেকে দেন এবং অন্ধকারের সুযোগ নিয়ে অর্জুন হত্যা করে জয়দ্রথকে। আসলে এটা বলার অর্থ হচ্ছে যে একসময় যুদ্ধক্ষেত্রে যখন সূর্যাস্ত হতো তখন যুদ্ধের বিরতি হতো, অস্ত্র সংবরণ করা হতো, কিন্তু এখন সবসময় যুদ্ধ হয়, রাত দিন সবসময়। এবং সেই যুদ্ধগুলো কিভাবে হচ্ছে, যুদ্ধের প্রস্তুতি কিভাবে নেওয়া হচ্ছে, কোথায় কিভাবে অস্ত্র তৈরি করা হচ্ছে বা টেস্ট হচ্ছে, এগুলো দেখার জন্য মহাকাশে স্যাটেলাইট আছে এবং আকাশে ড্রোনের চোখ রয়েছে এবং সমস্ত দেশই গোয়েন্দা নজরদারির মাধ্যমে এই ধরনের ইন্টেলিজেন্স সোর্সের মাধ্যমে এই তথ্যগুলোকে সংগ্রহ করে। ফলে ভেরি রিসেন্টলি যে তথ্য উঠে আসে এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কার্যত বিস্ফোরণের ঢঙে যে তথ্য সামনে নিয়ে আসেন যে একাধিক দেশের সঙ্গে পাকিস্তানও একটা ভয়ঙ্কর নিউক্লিয়ার টেস্ট করেছে এবং পাকিস্তানের এই নিউক্লিয়ার টেস্টটা এই রিজিয়নে মারাত্মক প্রভাব ফেলতে চলেছে, যার ফলে ভারতের ক্ষেত্রে বড়সড় বিপদ আসতে চলেছে। ধন্যবাদ ট্রাম্প সাহেব, আপনি এই সতর্কবাণী দিয়েছেন। তবে এটা জেনে রাখা প্রয়োজন যে আমাদের গোয়েন্দা সংস্থাগুলো ভীষণ অ্যাক্টিভ রয়েছে এবং পাশাপাশি আমাদের বিভিন্ন যে মিলিটারি স্যাটেলাইটসগুলো আছে সেগুলোর নজরদারি যথেষ্ট অ্যাক্টিভ। ফলে পাকিস্তান কোথায় কি করছে, কিভাবে করছে, সেই সমস্ত তথ্যই আমাদের কাছে মোটামুটি চলে আসে, এ বিষয়ে ঘাবড়াবার কিছু নেই। কিন্তু এখন যে প্রশ্নটা স্বাভাবিকভাবে উঠে আসছে যে হঠাৎ কেন পাকিস্তান এই নিউক্লিয়ার টেস্ট করলো, কি প্রয়োজন হয়ে পড়লো এবং এর পরিপ্রেক্ষিতে ভারতের বিপদ কতটা বাড়ছে। পাকিস্তানের নিউক্লিয়ার টেস্ট হঠাৎ কেন করছে বা পাকিস্তান কিভাবে করছে এটা বোঝার আগে প্রয়োজন যে পাকিস্তানের হাতে এই মুহূর্তে কি পরিমাণ নিউক্লিয়ার ওয়ারহেডস আছে, অর্থাৎ পাকিস্তানের নিউক্লিয়ার স্ট্রেংথ বাস্তবিক অর্থে ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আছে, এটা বোঝার প্রয়োজন সবার আগে। সেই কারণে কয়েক বছর আমরা পিছিয়ে যাব। উনিশশো পঁচাত্তর সাল, সেই সময় পাকিস্তানের এই পরমাণু জনক বিজ্ঞানী আব্দুল কাদির খান তিনি নেদারল্যান্ডে গিয়ে পৌঁছলেন এবং নেদারল্যান্ডে পৌঁছে সেখানে তিনি সাত থেকে আট বছর স্টে করলেন। এই অবস্থান করার পেছনে অনেকগুলো কারণ আছে। তার সবথেকে বড় কারণ যেটা গোয়েন্দা রিপোর্ট অনুসারে উঠে আসছে, তিনি নেদারল্যান্ডসকে বেস করে সেখান থেকে বেশ কিছু যে পরমাণু সংক্রান্ত বা নিউক্লিয়ার সংক্রান্ত তথ্য, সেটা রিসার্চ ওয়ার্ক এবং অন্যান্য যে বিষয়গুলো হয় সেগুলোকে হাতিয়ে নিলেন বা চুরি করলেন। এরপর সেগুলো পকেটে ভরে তিনি সোজা চলে আসলেন ইসলামাবাদ। ইসলামাবাদে এসে বিজ্ঞানী আব্দুল কাদির খান সেগুলোকে নিয়ে চর্চা শুরু করলেন, কিন্তু কোনো মতেই তিনি সেটাকে বাস্তবায়িত করতে পারছিলেন না বলে একটি পশ্চিম বিশ্বের দেশের মাধ্যমে পাকিস্তান সরাসরি আমেরিকার দ্বারস্থ হলো। এবং গোয়েন্দা রিপোর্ট এটাও বলছে যে আমেরিকার পরোক্ষ সহায়তায় পাকিস্তান উনিশশো আটানব্বই সালে পরমাণু শক্তির অধিকারী হয়, তারা একটা সফলভাবে বিস্ফোরণ করায়। তার মানে এটা মোটামুটি পরিষ্কার হচ্ছে যে পাকিস্তানের যে নিউক্লিয়ার প্রজেক্ট সেটা পুরোপুরি দেখভাল করা বা তার গডফাদার হচ্ছে স্বয়ং আমেরিকা। এ বিষয়ে কোনো ভুল বিশ্বের তাবড় তাবড় গোয়েন্দা এজেন্সির নেই। এরপর একটি ঘটনা ঘটে, পাকিস্তানে যে ব্যাপক আর্থিক মন্দা দেখা দেয় সেই সময় পাকিস্তান তার যে তিরিশটি মতো নিউক্লিয়ার ওয়ারহেডস সেগুলো বিক্রি করে দেয় আমেরিকার কাছে। পাকিস্তানের কাছে মোটামুটি একশো পঞ্চাশ থেকে একশো সত্তরটির মতো অ্যাক্টিভ নিউক্লিয়ার ওয়ারহেডস আছে, যেটা বিভিন্ন রিপোর্টে উঠে আসে। এরপর অপারেশন সিঁদুরের পার্ট আমরা চলে আসি। সেই সময় বিভিন্ন স্যাটেলাইট ইমেজেস বা মিলিটারি স্যাটেলাইট ইমেজেস গোয়েন্দারা অর্থাৎ ভারতীয় গোয়েন্দারা তারা বিশ্লেষণ করে দেখেন যে পাকিস্তানের কিরানা হিলস এই অংশে তাদের বিভিন্ন যে মিসাইলগুলো আছে, যেমন শাহিন টু, ফাতে বা অন্যান্য যে মিসাইলগুলো আছে সেগুলোকে একটা অংশে নিয়ে আসা হয়েছে, ওই কিরানা হিলসের একটা নির্দিষ্ট অংশে নিয়ে আসা হয়েছে এবং সেখানে সেগুলোকে নিউক্লিয়ার ওয়ারহেডকে অ্যাটাচমেন্ট করা হচ্ছে এবং পাশাপাশি সেখানে ট্রাক নিয়ে আসা হয়েছে, অর্থাৎ ট্রাক মাউন্টেড করা হতে পারে এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। সেটা হতে পারে ভারতের দিকেই তারা হিট করতে পারে এরকম সম্ভাবনা, এরকম একটা তীব্র সম্ভাবনা সেই সময় তৈরি হয়েছিল। এবং তার পরপরই আমরা যে ছবিটা দেখি যে কিরানা হিলস এবং তার সংলগ্ন অংশে ব্যাপক ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটে এবং সেই বিস্ফোরণের পর অনেকগুলো নিউক্লিয়ার ওয়ারহেড সেগুলো বিনষ্ট হয় ঘটনাস্থলেই। এরপর যে ছবিটা সেটা আরও বেশি তাৎপর্যপূর্ণ। সেই তাৎপর্যপূর্ণ ছবিটি হলো যে গোটা পরিস্থিতি বুঝতে আমেরিকার তরফে তাদের স্নিফার এয়ারক্রাফট বা স্নিফার যে বিশেষ ধরনের প্লেন সেটি ছুটে আসে এবং সেটি কাজ করতে শুরু করে ওই অংশে এবং ইজিপ্ট থেকে আমেরিকায় নিজের দায়িত্বে টন টন বোরন নিয়ে আসে। এই বোরন দিয়ে কি করা হয়, কোথাও কোনো নিউক্লিয়ার ব্লাস্ট হলে, প্ল্যান্টে ব্লাস্ট হয়, যদি কোনো রকম ব্লাস্ট হয় বা নিউক ব্লাস্ট হয়, সেক্ষেত্রে এই বোরন দিয়ে সেগুলোকে সাপ্রেস করা হয়, সেগুলোকে চাপা দেওয়া হয়, সেগুলোকে নিষ্ক্রিয় অর্থাৎ তেজস্ক্রিয় পদার্থগুলোকে নিষ্ক্রিয় করার চেষ্টা করা হয়। ফলে আমেরিকাটা করতে শুরু করে। এখানে একটা প্রশ্ন উঠে আসছে যে উনিশশো চুরাশি সালে যখন চেরনোবিলে নিউক্লিয়ার প্ল্যান্টে ব্লাস্ট হয় সোভিয়েত ইউনিয়নে, তখন সেই তেজস্ক্রিয়তাকে নিয়ন্ত্রণ করেছিল সোভিয়েতের নিজস্ব যে সিস্টেম তারাই। তাহলে বিস্ফোরণ ঘটেছে পাকিস্তানের মাটিতে, আমেরিকা হঠাৎ করে ছুটে এলো কেন? তাদের বিজ্ঞানীরা ছুটে এলেন, তাদের স্নিফার এয়ারক্রাফট ছুটে এলো, তারাই বোরন নিয়ে আসলো। আমেরিকার দায়িত্ব কিসের পাকিস্তানের নিউক্লিয়ার প্রজেক্টকে নিয়ে? এই প্রশ্নটা তো বিভিন্ন অংশে সেই সময় থেকে উঠে আসছে।
এবার যে প্রশ্নটা আসবে যে এই পাকিস্তান যে নিউক্লিয়ার টেস্টটা করেছে সেই টেস্টের পরিপ্রেক্ষিতে যেমন ডোনাল্ড ট্রাম্প বলছেন ভারতের বিপদ কতটা বাড়ছে, কিভাবে বাড়ছে। আমরা ধরে নিচ্ছি তর্কের খাতিরে যে পাকিস্তানের হাতে এই অপারেশন সিঁদুরের পর তার নিউক্লিয়ার ওয়ারহেডস ক্ষতিগ্রস্ত হয়েছে বা বিনষ্ট হয়ে গেছে, যেটাই যা হোক আমরা তো বলতে পারবো না যে কিভাবে বিস্ফোরণটি ঘটেছে, এবং তারা তিরিশটি বা তিরিশটির থেকে কিছু বেশি নিউক্লিয়ার ওয়ারহেডস তারা আমেরিকাকে বিক্রি করে দিয়েছে। তাহলে আমরা মোটামুটি ধরে নিচ্ছি যে পাকিস্তানের হাতে এই মুহূর্তে সত্তর থেকে আশিটির মতো নিউক্লিয়ার ওয়ারহেডস বা অ্যাক্টিভ ওয়ারহেডস আছে। তাহলে এইবার পাকিস্তান তাদের মাটি থেকে ভারতকে ওই একই সঙ্গে পঞ্চাশ থেকে সত্তরটি মিসাইলকে রেডি করলো, হিট করবে ভারতকে। ফলে আমরা ধরে নিচ্ছি যে আমাদের ওয়েস্টার্ন পার্ট থেকে সেই হিটটা আসবে, কারণ তারা যদি অন্য জায়গা থেকে করতে শুরু করে আমরা আমাদের স্যাটেলাইটের মাধ্যমে সঙ্গে সঙ্গে সেটাকে বুঝে ফেলবো। ফলে পাকিস্তানের পক্ষে সুবিধা হবে তারা যদি তাদের মাটি থেকেই এই হিটটা করার চেষ্টা করে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। ফলে আমাদের ওয়েস্টার্ন রেঞ্জে আমাদের পাঞ্জাব বা সংলগ্ন অংশে এস ফোর হান্ড্রেডকে আমরা অ্যাক্টিভ করবো, আমাদের অলরেডি সেখানে আছে, প্রয়োজনে আরও একটি এস ফোর হান্ড্রেডকে আমরা সেখানে ইনস্টল করে দেবো। ফলে ওয়েস্টার্ন রেঞ্জে যে এস ফোর হান্ড্রেডটি আছে তার রেঞ্জের মধ্যে কান্দাহার অর্থাৎ আফগানিস্তান পর্যন্ত চলে আসে, অর্থাৎ আমরা ওয়েস্টার্ন রেঞ্জ থেকে একদম আফগানিস্তান পর্যন্ত সরাসরি দেখতে পাচ্ছি এই এস ফোর হান্ড্রেডের মধ্যে। ফলে এস ফোর হান্ড্রেড যখন অ্যাক্টিভ হচ্ছে তখন যদি পাকিস্তান মিসাইল হিট করার চেষ্টা করে ভারতের দিকে, এস ফোর হান্ড্রেড একাই একই সঙ্গে চারশোর উপর মিসাইলকে গিলে খেতে পারে। এই ছবিটা কিন্তু কোনো রকম তাত্ত্বিক ছবি নয় বা কোনো তথ্যগত বিষয় নয়, আমরা অপারেশন সিঁদুরে সেটা প্রমাণ করেছি। অপারেশন সিঁদুরের সময় কি দেখা গেছিল যে পাকিস্তানের অত্যাধুনিক এবং দামি, যেটা আমেরিকা থেকে তারা পেয়েছিল একটা অ্যাওয়াক্স প্লেন, যেটা ওদের ফাইটার জেটগুলোকে লিড করছিল তথ্য দিয়ে, ইনফরমেশন দিয়ে, সেই অ্যাওয়াক্স প্লেনটি আমাদের সংলগ্ন অংশে ঘোরাফেরা করছিল। আমরা ওই অ্যাওয়াক্স প্লেনটিকে সুযোগ দিই যে এস ফোর হান্ড্রেডের যে অংশ অর্থাৎ রেঞ্জের মধ্যে যেন সেটি প্রবেশ করে, এবং সেটি সেই ভুলও করে, এস ফোর হান্ড্রেডের রেঞ্জের মধ্যে সেটি অনুপ্রবেশ করে। তারপর আমরা এস ফোর হান্ড্রেডকে অ্যাক্টিভ করি এবং মিসাইল হিট করে অ্যাওয়াক্সকে, অ্যাওয়াক্সটি গিয়ে শাটডাউন হয় পাকিস্তান অর্থাৎ পাক পাঞ্জাবের ডিঙ্গা গ্রামে। এবং এখানে একটা ছবি আছে, যদি পাকিস্তান কখনো তাদের কোনো মিসাইল এরকম ওয়ারহেড দিয়ে আমাদেরকে হিট করার চেষ্টা করে, সেক্ষেত্রে আমরা পাক এয়ারস্পেসে সেটিকে ধ্বংস করব। তাহলে তার যে ধ্বংসাবশেষ বা তেজস্ক্রিয় পদার্থ সেগুলো খসে পড়বে, ঝরে পড়বে পাকিস্তানের ভূমিতে, পাকিস্তানের মাটিতে, যার দায়িত্ব নিতে হবে শেহবাজ শরীফদের। এক্ষেত্রে একটা বিষয় মনে করানোর চেষ্টা করব, তা হলো যে আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী বলেছিলেন যুদ্ধের সময়, কার্গিল যুদ্ধের সময়, যে পাকিস্তান যদি নিউক্লিয়ার আঘাতের কোনো চেষ্টাও করে তাহলে পরের দিন বিশ্ব মানচিত্রে পাকিস্তান নামক এই ছোট্ট দেশটি আর থাকবে না, তার অস্তিত্বই থাকবে না। এবং তৎকালীন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর এই হুঁশিয়ারির পর পাকিস্তান দ্বিতীয়বার সেই চেষ্টাও করেনি বলে বিভিন্ন তথ্য আমাদের সামনে এসেছিল সেই সময়। এবার যে বিষয়টি আসবে যে একাধিক ইন্টেলিজেন্স রিপোর্ট অনুসারে পাকিস্তানের হাতে যে পরিমাণ অ্যাক্টিভ নিউক্লিয়ার ওয়ারহেডস আছে বা সেগুলোর যে রেডি করার যে প্রক্রিয়া বা রেডি করতে যা যা প্রয়োজন, সেটা দিয়ে কোনো দেশকে আঘাত করতে গেলে যে কোমরের জোর প্রয়োজন হয়, বিভিন্ন ইন্টেলিজেন্স রিপোর্ট বলছে সেই কোমরের জোর এই মুহূর্তে পাকিস্তানের নেই। তাহলে পাকিস্তান এই নিউক্লিয়ার টেস্টের মাধ্যমে এই রিজিয়নে, বা অনেকে মনে করছেন বা ডোনাল্ড ট্রাম্প বলছেন ভারতকে চমকানোর চেষ্টা করছে কেন, বা ভারতকে সেদিকে দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছে কেন, এখানে দুটো গেম রয়েছে বলে গোয়েন্দারা মনে করছেন। কারণ পাকিস্তান এই নিউক্লিয়ার টেস্টের মাধ্যমে ভারতীয় মিডিয়া বা একটা বড় অংশের গণমাধ্যমের চোখ সেদিকে রাখবে। অন্যদিকে পাকিস্তানের একটা গোপন মিটিং হয়েছে ভারতকে বা ভারতের উপর একটা ভয়ঙ্কর হামলার জন্য পেহেলগাঁও অ্যাটাকের পরে। সেই গোপন বৈঠকটি হয় পাক অকুপাইড কাশ্মীর বা পাক অধিকৃত কাশ্মীরের গোপন ডেরায়, এবং অক্টোবর মাসেই একাধিক বৈঠক সেখানে হয় জৈশ ই মোহাম্মদ এবং লস্কর ই তৈবার যারা শীর্ষকর্তা তাদের সঙ্গে। বৈঠকটি হয় জঙ্গি শিবিরের শীর্ষ কমান্ডারদের সঙ্গে, পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই এবং পাকিস্তানের স্পেশাল সার্ভিস গ্রুপ বা তাদের এসএসজি কমান্ডোদের সঙ্গে। এই বৈঠকটিতে যেটা তথ্য আসছে, গোয়েন্দা রিপোর্ট বলছে, তাতে দুটি বা তিনটি বিষয় স্থির হয়েছে। প্রথম বিষয়, ভারতবর্ষের যে সীমান্তবর্তী অংশ বা ইন্দো পাকিস্তান যে বর্ডার, সেখানে এত বেশি এখন ড্রোন নজরদারি বা আমাদের এত নজরদারি বেড়ে গেছে, সেখানে অনুপ্রবেশ ক্রমশ কঠিন হয়ে পড়ছে পাকিস্তানের জন্য। ফলে পাকিস্তান চাইছে অন্য কোনো পদ্ধতিতে অনুপ্রবেশ করে বড় আক্রমণ। সেই তথ্য গোয়েন্দারা জানতে পারছেন। সেটা কি, পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই তারা জঙ্গি সংগঠনগুলোকে নিয়ে বেশ কিছু অনুশীলন পর্ব ইতিমধ্যেই শুরু করেছে এবং সেখানে তাদেরকে হামাসের একটা স্টাইল আছে, হামাসের একটা অপারেশন থিওরি আছে, সেটাকে অনুকরণ করা হচ্ছে এখন পিওকের বিভিন্ন জঙ্গি ডেরায়। সেটা হলো জঙ্গি বা সন্ত্রাসবাদীদের গাইরোকপ্টার। গাইরোকপ্টার হলো এক ধরনের সাইকেল যার সঙ্গে প্যারাশুটকে ইনস্টল করে দেওয়া হয়। এবার যখনই কোনো সন্ত্রাসবাদী জঙ্গি তাকে ওই সাইকেলের উপর বসিয়ে দেওয়া হবে, সে যখন প্যাডলিং করবে তখন তখন এই প্যারাশুটটা ফুলে উঠবে এবং তাকে আস্তে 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 অনেকটা উপরে নেবে, অন্তত কুড়ি থেকে বাইশ ফুট ওপরে বা তারও একটু বেশি উপরে, এবং এর সঙ্গে জঙ্গি এবং তার সঙ্গে এক্সপ্লোসিভ ক্যারি করা যাবে। এই গাইরোকপ্টারের মাধ্যমে জঙ্গিদের সীমান্ত পেরোনো, অর্থাৎ সীমান্তের যে একটু হালকা যে অংশে আছে বা একটু কম নজরদারি যে অংশে আছে, সেই অংশ থেকে ভারতে অনুপ্রবেশের চেষ্টা করানো হচ্ছে পাকিস্তানের তরফে। এছাড়া রয়েছে প্যারাগ্লাইডিং, যেটা হামাস প্রায় করতো ইসরায়েলে। এই প্যারাগ্লাইডিংয়ের মাধ্যমে জঙ্গিদের অনুপ্রবেশ, প্রয়োজনে এক্সপ্লোসিভ পাঠিয়ে দেওয়া হবে এবং ভারতের তরফে যারা বিভিন্ন নাশকতার সঙ্গে যুক্ত বা জঙ্গি মনোভাবাপন্ন লোকজন রয়েছে, তারা সেই এক্সপ্লোসিভটা রিসিভ করে তারা ভেতরেই নাশকতার ঘটানোর চেষ্টা করবে। এই একটা পরিকল্পনা, এই একটা থিওরি বা এই অনুশীলন ইতিমধ্যেই পাকিস্তান শুরু করেছে। সেটা গোয়েন্দা রিপোর্ট অনুসারে বিভিন্ন অংশে আমরা কিছুটা হলেও জানতে পারছি।
তবে পাকিস্তানের জন্য একটা ভয়ঙ্কর ছবি ইতিমধ্যে তৈরি হয়েছে এবং দুঃখের ঘটনাও ঘটতে চলেছে পাকিস্তানের জন্য। সেই ছবিটা হলো যে ইসরায়েলের সঙ্গে ভারতের একটা ওয়াইড রেঞ্জ ডিফেন্স ডিল হয়েছে এবং প্রায় আট হাজার কোটি টাকার ডিফেন্স ডিল হয়েছে বলে বিভিন্ন সূত্রগুলো দাবি করছে। তেল আভিভ অর্থাৎ ইসরায়েলের রাজধানীতে, সেখানে আমাদের প্রতিরক্ষা সচিবের সঙ্গে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী আমির বারামের মধ্যে চুক্তিটি সম্পাদিত হয়। চুক্তিতে কি বলা হয়েছে? চুক্তিতে বলা হয়েছে যে এখন থেকে ভারত এবং ইসরায়েলের সৈন্য তারা একসঙ্গে তারা ট্রেনিং করবে, প্রশিক্ষণ নেবে জঙ্গি দমন করার জন্য, জঙ্গি ঘাঁটিকে গুঁড়িয়ে দেওয়ার জন্য। একই সঙ্গে স্থির হয়েছে যে ভারত এবং ইসরায়েল উভয় দেশের গোয়েন্দা সংস্থা অর্থাৎ মোসাদ এবং র তারা তথ্য শেয়ার করবে। এবং সূত্র এটাও বলছে যে উভয় দেশ একসঙ্গে এবার থেকে অত্যাধুনিক অস্ত্র উৎপাদন করবে। এবং এই চুক্তির বিভিন্ন অংশ যেটা সূত্র অনুযায়ী আমি জানতে পারছি সেটা খুব গুরুত্বপূর্ণ, তা বলছে যে এই চুক্তি অনুসারে এখন থেকে ইসরায়েল এবং ভারত একই সঙ্গে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং সাইবার সিকিউরিটির ওপর কাজ করবে। এই অংশটা ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ব্যবহার করে পাকিস্তানের আইএসআই আমাদের একাধিক যে সংস্থা আছে তাদের উপর প্রভাব বিস্তারের চেষ্টা আগে করেছে। ফলে ইসরায়েল যখন এক্ষেত্রে ভারতকে সহায়তা করবে তখন পাকিস্তান জাস্ট ধুলোয় মিশে যাবে, গুড়িয়ে যাবে। একদিকে ইসরায়েলে যখন এই ওয়াইড রেঞ্জ ডিফেন্স ডিল হচ্ছে ভারতের সঙ্গে ইসরায়েলের মধ্যে, ঠিক তার পরপরই পাকিস্তান সেই সোকল্ড পরমাণু টেস্টটি করে বা নিউক্লিয়ার টেস্টটি করে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে পাকিস্তান যখন সেই সোকল্ড নিউক্লিয়ার টেস্টটি করলো তার পরের দিনই ভারতে এসে উপস্থিত হলেন ইসরায়েলের বাণিজ্য মন্ত্রী গিডেন্সার, এবং তিনি আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে এবং ব্যাক টু ব্যাক আমাদের এনএসএ অজিত ডোভালের সঙ্গে একটা দীর্ঘ বৈঠক করলেন। এবং সেই বৈঠকের পর তিনি সরাসরি সংবাদ মাধ্যমকে বললেন যে ভারত এখন এই মুহূর্তে একটা গ্লোবাল সুপার পাওয়ার, অর্থাৎ ইসরায়েল ভারতকে স্বীকৃতি দিল সারা বিশ্বের কাছে, বিশ্বের দরবারে যে ভারত এখন গ্লোবাল সুপার পাওয়ার। সুতরাং বুঝে এবং শুনে, এবং তার পরিপ্রেক্ষিতে দুটো ঘটনা ঘটলো। এখানে একটা বিষয় বলার খুব প্রয়োজন, তা হলো যে ইসরায়েল তার ঘোষিত নীতি অনুসারে, তার ফান্ডামেন্ট অনুসারে প্রথম থেকেই পাকিস্তানের যে পরমাণু শক্তি তাকে নিষ্ক্রিয় করার পক্ষে, সেই কারণে সত্তরের দশক থেকে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ এ বিষয়ে অ্যাক্টিভ হয় এবং একাধিকবার চেষ্টা করে পাকিস্তানের যে এই পরমাণু শক্তি ধার করে বা চুরি করে যেভাবে তারা বানিয়েছে সেটাকে নিষ্ক্রিয় করে দাও। কিন্তু পাকিস্তানের গডফাদার, সেই গডফাদারের জন্য ইসরায়েল অনেকটা এগিয়েও তাকে পিছিয়ে আসতে হয়। এবং সেই ছবিটা বারে বারে ধরা পড়ে আমাদের দেশের প্রধানমন্ত্রী যখন মোরারজি দেশাই এবং পাকিস্তানের গুরুত্বপূর্ণ দায়িত্বে রয়েছেন আইয়ুব খান, তখনও ইসরায়েলের সেনা এবং ইসরায়েলের এয়ারফোর্স এবং তাদের গোয়েন্দা সংস্থা মোসাদ একটা বড় চেষ্টা করেছিল যে পাকিস্তানের এই যে বিপুল পরিমাণ তাদের যে পারমাণবিক শক্তি সেটিকে নিয়ন্ত্রণ করতে, নিষ্ক্রিয় করতে, কিন্তু অজানা কারণে সেটিকে বানচাল করতে হয়। ফলে এখানে একটা ছবি খুব পরিষ্কার যে ইসরায়েলের প্রথম লক্ষ্যই হলো যে পাকিস্তান নামক শত্রু রাষ্ট্রের যাবতীয় পরমাণু শক্তিকে নিষ্ক্রিয় করে দাও, কারণ এর উপর দাঁড়িয়েই পাকিস্তান সারা বিশ্বকে ব্ল্যাকমেল করছে। এটা ঘটনা যে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ একাধিক কোভার্ট অপারেশনের চেষ্টা করেছে পাকিস্তানের এই পরমাণু শক্তিকে নিষ্ক্রিয় করার জন্য। হ্যাঁ, ব্যর্থতা এসছে, কিন্তু ইসরায়েল হাল ছেড়ে দেয়নি।
এবং যখনই হামাসকে অনেকটা নিয়ন্ত্রণ করা গেছে, নিউট্রালাইজ করা গেছে, তখনই ইসরায়েল লক্ষ্য পড়েছে এবার পাকিস্তানের দিকে এসে বলে গোয়েন্দা রিপোর্টগুলো আমাদের সামনে আসছে। তার কারণটা হলো পাকিস্তানের যে সংবিধান বা ফান্ডামেন্ট রয়েছে, অলিখিত বা লিখিত যাই হোক, তাতে দুটি রাষ্ট্র, এক এবং দুই, এই দুটি রাষ্ট্রকে পাকিস্তান চিরশত্রু বলে মনে করে। প্রথমটি অবশ্যই ইসরায়েল এবং দ্বিতীয়টি ভারত। ফলে ইসরায়েলের বুঝতে অসুবিধা হয়নি যে পাকিস্তানকে যদি নিকেশ না করা যায় তাহলে কখনোই ইসরায়েল এই চত্বরে, এই রিজিয়নে তাদের পরিপূর্ণ শক্তিকে বিস্তার করতে পারবে না। এবং ইসরায়েল বিভিন্ন সময় ভারতের সহায়তা এসছে, সেই ছবি আমরা দেখেছি। ফলে এই মুহূর্তে যদি ইসরায়েলের জেরিচো থ্রি, তাদের আইসিবিএম মিসাইল, তার টার্গেটের মধ্যে ইসলামাবাদ পড়ে যায়, তাকে যদি তারা পাকিস্তানমুখী করে বা ইসলামাবাদমুখী করে, তাতে বিশেষ অবাক হওয়ার কিছু নেই বলেই গোয়েন্দারা মনে করছেন। এছাড়াও পাকিস্তানের ভয় আরও বেড়েছে ভারতবর্ষের বেশ কিছু সামরিক পদক্ষেপে, কারণ ইতিমধ্যেই আমরা ইউরোপ এবং এশিয়া এই যে প্রবেশদ্বার, এই প্রবেশদ্বারে ভারত এখন অতন্দ্র প্রহরী এবং সৌজন্য অবশ্যই আর্মেনিয়া, কারণ আর্মেনিয়ার রাজধানী ইয়ারবেনে আমরা একটা সামরিক অর্থাৎ ডিফেন্স বেস এবং এয়ারবেস তৈরি করার পথে, এবং আর্মেনিয়া আমাদের কাছ থেকে বারোটি সুখোই এমকেআই থার্টি কিনছে এবং আগে থেকে তাদের চারটি সুখোই ছিল, ফলে মোট ষোলোটি সুখোই। এই ষোলোটি সুখোইকে আমরাই মেনটেন্যান্স করবো সেখানে। এছাড়াও এয়ারবেনে আমাদের যে এয়ারবেস হবে সেখানে আমরা চারটি সুখোইকে রাখবো বলে আপাতভাবে স্থির হয়েছে। এবং এই সুখোইগুলোর সঙ্গে আমরা রুদ্রম থ্রি অর্থাৎ হাইপারসনিক মিসাইল এবং ব্রহ্মোস তা আমরা ইনস্টল করে দিচ্ছি। এবং যুদ্ধকালীন পরিস্থিতিতে দ্রুত কাজ করা যায় সেই কারণে আমরা ব্রহ্মোসকে ট্রাকে অর্থাৎ ট্রাক মাউন্টেড করছি আর্মেনিয়ার ক্ষেত্রে। অর্থাৎ আর্মেনিয়া যখনই হাতে ব্রহ্মোস পাবে বা রুদ্রম থ্রি পেয়ে যাবে, তখনই আর্মেনিয়ার প্রধান এবং প্রথম টার্গেটই হবে আজারবাইজান। এছাড়াও আর্মেনিয়া আমাদের কাছ থেকে Pinaka rocket launcher extended version এবং রাজেন্দ্র এবং হিমশক্তি র্যাডারও কিনছে। ফলে একটা ছবি খুব পরিষ্কার হচ্ছে না যে আর্মেনিয়া আমাদের সৈন্য সামন্ত কিছুটা থাকবে, আমাদের ফোর্স থাকবে সেখানে, এবং আমাদের সুখোই সেখানে থাকবে, আমাদের মিসাইল সেখানে থাকবে। আর্মেনিয়া হলো তুরস্কের একদম পার্শ্ববর্তী দেশ, তুরস্ক থেকে কার্যত ঢিলছোড়া দূরত্বে আর্মেনিয়ার অবস্থা। এবং তুরস্ক দীর্ঘদিন ধরে পাকিস্তান এবং বাংলাদেশকে অস্ত্র দিয়ে, স্ট্র্যাটেজি দিয়ে সাহায্য করছে ভারতের বিরুদ্ধে। ফলে তুরস্ক যদি এই ধরনের আরও কোনো বেসামাল পদক্ষেপ নেয় ভারতের বিরুদ্ধে, সঙ্গে সঙ্গে তুরস্ককে কাউন্টার করা হবে আর্মেনিয়ার মাটি থেকে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। ফলে তুরস্কের প্রত্যেকটি ষড়যন্ত্র যা ভারতের বিরুদ্ধে তারা তৈরি করছে এবং পাকিস্তান এবং বাংলাদেশকে সামনে রেখে, তার প্রত্যেকটি যোগ্য উত্তর আমরা আর্মেনিয়ার মাটি থেকে দেব তুরস্ককে। ফলে সময়ের অপেক্ষা, তুরস্ককে কাউন্টার করার জন্যই আর্মেনিয়া এখন ভারতের বড় সামরিক ঘাঁটি, বড় এয়ারবেস। ফলে তুরস্ক খুব সাবধান, যে কোনো মুহূর্তে ব্রহ্মোস ঘাড়ে এসে পড়তে পারে। তুরস্কের যখন আমাদের এয়ারবেস তৈরি হচ্ছে, আমরা যখন চুক্তি করছি, সেই সময় একটা বড় ঘটনা বঙ্গোপসাগরেও ঘটেছে। সেই ঘটনাটি হলো আমাদের ওয়েস্টার্ন রেঞ্জে নোটাম জারি রয়েছে এবং সেখানে আমাদের মহড়া ত্রিশূল চলছে, সেই সময় এই নোটামকে বাইপাস করে পাকিস্তানের একটি পুরনো ঝরতি পড়তি যুদ্ধজাহাজ ডেস্ট্রয়ার ক্যাটাগরির, তার নাম পিএনএস জুলফিকার, সেটি এই নোটামকে বাইপাস করে পৌঁছয় মালদ্বীপে এবং সেখানে তারা মালদ্বীপের সঙ্গে একটা বড় মাপের মহড়া করতে চায়, অর্থাৎ নিজেদেরকে প্রমাণ করতে চায় যে আমরাও এখানে একটা বড় জায়গা জাঁকিয়ে বসে আছি। এবং যখনই এই বিষয়টা শুরু করতে যায় সেই সময় মালদ্বীপ কর্তৃপক্ষ দেখেন, মালদ্বীপের শাসককুল দেখেন যে তাদের আকাশে উঠছে ভারতের P eight I anti submarine aircraft এবং এটার ভূমিকা, এটার বিধ্বংসী ক্ষমতা সম্পর্কে সারা বিশ্ব জানে। সঙ্গে সঙ্গে মালদ্বীপ পাকিস্তানকে জানিয়ে দেয় যে আমাদের পক্ষে তোমাদের সঙ্গে আর মহড়া করা কোনোভাবেই সম্ভব নয়, আপনারা ফিরে চলে যান। তখন কোনো মতে পাকিস্তানের ডেস্ট্রয়ার পিএনএস জুলফিকার অনেকটা পথ ঘুরে কার্যত পালিয়ে তারা করাচি পোর্ট পর্যন্ত যায়। এখান থেকে একটা ছবি খুব ভালোভাবে পরিষ্কার হচ্ছে যে বঙ্গোপসাগর হোক বা ভারত মহাসাগর হোক, এই অংশে আমাদের নেভি, আমাদের ফোর্স, আমাদের এয়ারফোর্স, আমাদের যে সশস্ত্র বাহিনী, তারাই শেষ কথা বলবে, অন্য কোনো দেশ নয়। ফলে সামান্য মিস অ্যাডভেঞ্চার করলেই ওপরে আমাদের এয়ারক্রাফট রয়েছে, নিচে আমাদের নেভি রয়েছে, খুব সাবধান। আরও গুরুত্বপূর্ণ তথ্য এবং অথেন্টিক ইনফরমেশন নিয়ে ফিরছি জয় হিন্দের পরবর্তী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত আপনাদের সকলকে জয় হিন্দ।